আসসালামু আলাইকুম। Matrimony Bangladesh থেকে প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমাকে তো আপনারা চেনেন, তারপরও আবারও আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। Matrimony Bangladesh থেকে আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফারজানা বলছি। প্রতিদিনের মতো আজকে আবারও ডিফারেন্ট কিছু পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনারা ক্যাপশনে মোটামুটি দেখতেই পাচ্ছেন ডিফারেন্ট কিছু পাত্র নিয়ে কথা বলছি। অবিবাহিত পাত্র, তবে একটু বয়স বেশি, যারা নিজেদের ক্যারিয়ারটা গুছাতে গিয়ে একটু সময় পেরিয়ে গিয়েছে, অথবা হয়তোবা পাত্রী খুঁজতে খুঁজতে মনের মতো পাত্রী তারা খুঁজে পান নাই, সন্ধান পান নাই, সে কারণেই কিন্তু আজ আমাদের এখানেই তাদের সাথে পরিচয়। তো এই পাত্রগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এবং তাদের কি ধরনের রিকোয়ারমেন্ট, তারা কেমন চাচ্ছে সেই বিষয় নিয়েও আলোচনা করে ফেলব। তো আর দেরি না করে ঝটপট আজকে আমাদের লাইভটিতে জয়েন করে ফেলবেন এবং লাইভটিতে জয়েন করার সাথে সাথে আপনাদের প্রথম কাজ হবে লাইভটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেওয়া। লাইভটিতে কমেন্ট করে জানিয়ে দিবেন আমার লাইভটি ঠিক করে দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা। আর লাইভটি শেয়ার করে দিবেন যাতে আপনাদের থ্রুতে অনেক পার্সনের কাছে পৌঁছতে পারে, অনেকের কাছে যেতে পারে, যাতে সকলে আমাদের এই কোম্পানিটা সম্পর্কে জানতে পারে এবং তারা যাতে তাদের অনেক সময় প্রয়োজন হতে পারে, হয়তো বা তাদের পর্যন্ত রিচ করতে আপনারাই সহযোগিতা করতে পারেন, আপনাদের মাধ্যমে পৌঁছে যেতে পারে, আপনার একজন প্রয়োজনীয় যে ব্যক্তি তার কাছে পৌঁছে যেতে পারে আমাদের লাইভটি। সো দেরি না করে আপনারা যারাই আমাদের লাইভটিতে জয়েন করবেন তারাই কাইন্ডলি লাইভটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। শেয়ার করতে কিন্তু একটুও ভুলবেন না। তো আমরা কিছুক্ষণ একটু ওয়েট করে যাই লাইভটিতে জয়েন করার জন্য, সাথে আমাদের লাইভটি একটু শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর লাইভটিকে প্লিজ কাইন্ডলি আপনারা কমেন্ট করে দিবেন লাইভটি ঠিক করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আরেকটি বিষয় হচ্ছে আপনারা নেক্সট কোন ধরনের পাত্র বা পাত্রী নিয়ে জানতে চাচ্ছেন বা কোন ধরনের পাত্র পাত্রী আপনারা দেখতে চাচ্ছেন, তাদের বিস্তারিত আলোচনা জানতে চাচ্ছেন, সেই ধরনের প্রোফাইল নিয়ে আমরা হাজির হব। তো আপনারা জানিয়ে দিবেন, আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কোন ধরনের পাত্রী বা কোন ধরনের পাত্রর প্রোফাইল সম্পর্কে আপনারা জানতে চান।
তো ইস্যু হয়ে যাওয়ার জন্য আমি রিয়েলি দুঃখিত, আসলে আমি অনেক দুঃখিত নেটওয়ার্কের প্রবলেমের জন্য। যাই হোক, কিছু অনেকেই আমার লাইভটিতে জয়েন করে ফেলছেন। প্লিজ কাইন্ডলি আপনারা লাইভটি জয়েন যারা করছেন তারা শেয়ার করে দিবেন আমার লাইভটি এবং লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন। কেমন আছে, আপনারা কোন ধরনের পাত্র দেখতে চাচ্ছেন বা কোন ধরনের পাত্রী দেখতে চাচ্ছেন সেটার জন্য কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকে আমাদের প্রথম যে পাত্র ব্যাপারে তার ব্যাপারে জেনে নেব এবং সে কেমন পাত্রী চাচ্ছে সেটাও কিন্তু জেনে নিতে ভুলবো না। তো চলুন আজকের প্রথম যে পাত্রটি রয়েছে সেই পাত্রের বয়স হচ্ছে 46 বছর, 46 ইয়ার্স, বাট সে কিন্তু আনম্যারিড পাত্র। তো এই পাত্র বর্তমানে অবস্থান করছেন আমেরিকাতে, আমেরিকাতে আছেন, সেখানকার সিটিজেন, সেখানে কিন্তু তার নিজস্ব বিজনেস আছে, কিন্তু তার বিয়ের জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছে। মোটামুটি কিছু ফ্যামিলিগত ইস্যু থাকার কারণে বিয়েটা করতে লেট হয়ে গিয়েছে এবং উনি যেমনটা সন্ধান করছেন সেরকমটা সন্ধানে পান নাই বা তার সেরকম সন্ধান মিলে নাই বলেই আজকে কিন্তু তার এই লেট। তো যাই হোক, এই পাত্রের সম্পর্কে আরো কিছু ইনফরমেশন আপনাদের জানিয়ে দিচ্ছি। পাত্রের হাইট হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি এবং পাত্রের পড়াশোনা সম্পর্কেও আপনাকে জানিয়ে দিচ্ছি। পাত্রের পড়াশোনা হচ্ছে তিনি কিন্তু highly educated, A level O level complete করা এবং সাথে তিনি কিন্তু হচ্ছে এই বাংলাদেশ থেকে ভালো একটা ইউনিভার্সিটি থেকে EIUB university থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন। দেন তিনি USA থেকে কিন্তু MSc complete করেছেন, PhD complete করেছেন। বর্তমানে তিনি জব করছেন না, জব করতেন বাট তিনি এখন বিজনেসে বেশি কমফোর্টেবল, that's why তিনি কিন্তু বিজনেস করছেন। তো এই পাত্রের জন্য উনি কেমন চাচ্ছেন পাত্রী সে সম্পর্কে আপনাকে জানিয়ে দিচ্ছি। ওনার এক্সপেকটেশন এডুকেটেড অবশ্যই হতে হবে, কেননা তিনি নিজে একজন educated person, that's why educated পাত্রী ছাড়া উনি বিয়ে করবেন না। এবং দ্বিতীয়ত পাত্রীর হাইট 5 ফিট 3-এর নিচে হওয়া যাবে না এবং পাত্রী যদি সোভার একটি ইসলামিক মাইন্ডেড ফ্যামিলি থেকে হয়ে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন। তো এবং যদি কোনো এই ধরনের কোনো পাত্রী ইউএসএতেই থেকে থাকে বর্তমানে, সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন। তবে পাত্রী অবশ্যই অবিবাহিত হতে হবে। যদি এমন হয়ে থাকে সব মানে এমন না যে ডিভোর্স হয়েছে বলে বিয়ে করবেন না, ডিভোর্সও দেখতে পারেন যদি তার আদার্স এভরিথিং সাইড যদি ওনার ভালো লেগে থাকে, তাহলে কিন্তু তিনি শর্ট ডিভোর্স পাত্রীও বিবাহ করতে রাজি আছেন। তো এই পাত্রের বয়সের অ্যাভারেজ থাকবে মোটামুটি 27 বছর থেকে 33 বছর এর ভেতরে যদি হয়ে থাকে সেক্ষেত্রে ভালো হয়। তো এই ধরনের পাত্রী যারা 33ও না, আসলে 27 বছর থেকে 35 বছর এর ভেতরে হইলে ওনার জন্য ভালো হয়। আসলে বয়সটা তেমন ফ্যাক্ট না, উনি যদি ওনার সাথে আন্ডারস্ট্যান্ডিং এ ম্যাচ করে তাহলে বয়সটা কোনো ফ্যাক্টর নয়, যদি পাত্রের দিক থেকে রাজি থাকেন। তো এই ছিল আজকের আমাদের প্রথম পাত্রের ব্যাপারে ডিটেল ইনফরমেশন এবং তার চাহিদা সম্পর্কে। যদি এই পাত্র সম্পর্কে কারোর ভালো লেগে থাকে তাহলে কিন্তু আর দেরি করবেন না, ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে সরাসরি যুক্ত হয়ে যাবেন এবং আমাদের সাথে কানেক্ট করে ফেলবেন। চলুন আজকে আমরা চলে যাব দ্বিতীয় পাত্রের ব্যাপারে। তার আগে আমি একটু কমেন্টটা পড়ে নেই। আফসার আক্তার ম্যাম বলছেন authentic website. Okay, thank you আমাদের সম্পর্কে এত ভালো একটি মন্তব্য করার জন্য। আমরা 100% আসলে অথেন্টিক এবং আমরা আপনার ভেরিফাইডকৃত ক্লায়েন্টই সবসময় রাখি, 100% ভেরিফাইডকৃত ক্লায়েন্ট। That's why আপনারা আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ চেক করতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটা অথেন্টিক। সাথে আমাদের গভর্নমেন্ট লাইসেন্সও আছে, that's why আমরা অবশ্যই আমাদের তরফ থেকে 100% রাইট। দেন আফসার আক্তার আপু বলছেন মাশাআল্লাহ, thank you, অনেক অনেক ধন্যবাদ। প্রীতিলতা সাহা উনি বলছেন খুব ভালো, অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে আছেন। আমরা চাইবো আপনারা সব সময় আমাদের matrimony বাংলাদেশের সাথেই থাকুন, তাহলে আপনাদের জন্যই কিন্তু আজকে আমাদের এই কোম্পানিটি। তো আজকে চলে যাব আমাদের আজকে দ্বিতীয় প্রোফাইলে। আজকের আমাদের সেকেন্ড যে প্রোফাইল, সেই প্রোফাইলও কিন্তু খুবই ভালো। বয়সটা একটু বেড়ে গিয়েছে, বাট তিনি কিন্তু অবিবাহিত। পাত্রের বয়স হচ্ছে 36 বছর এবং হাইট 5 ফিট 9 ইঞ্চি। তিনি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন এবং তিনি কিন্তু একজন ওয়েল এডুকেটেড, বা তার ফ্যামিলি ওয়েল এডুকেটেড পাত্রী। তো ওনার যে রিকোয়ারমেন্ট সম্পর্কে তো জেনে নেবই, তার আগে ওনার সম্পর্কে আরও কিছু বেসিক ইনফরমেশন জেনে নিব। তো এই পাত্রের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড যদি জানতে চান, উনি কিন্তু বিজনেসের উপরে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন। ঢাকা ইউনিভার্সিটি থেকে তিনি বিবিএ এমবিএ কমপ্লিট করেছেন। তো এই পাত্র এবং বর্তমানে তিনি কিন্তু বিজনেসের সাথে উনি কিন্তু একজন সরকারি চাকুরিজীবী, সাথে উনি কিন্তু সরকারি চাকুরিজীবী, সাথে কিন্তু ওনার নিজস্ব কিছু ছোটখাটো বিজনেসও আছে। সো এই পাত্র কিন্তু খুবই কর্মঠ এবং লাইফ একটি পজিটিভ মাইন্ডেড পাত্র। সো এই পাত্রের হাইটও বলে দিয়েছি এবং বয়সও বলে দিয়েছি, তারপর আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। পাত্রের বয়স 36 বছর, হাইট 5 ফিট 9 ইঞ্চি। এবং এই পাত্রের চাহিদাটা আপনাদেরকে জানিয়ে দিই। এই পাত্রের চাহিদা হচ্ছে পাত্রী হচ্ছে পাত্রীর বয়স তার বয়সের সাথে সামঞ্জস্য থাকলেই চলবে এবং হাইটটা অবশ্যই 5 ফিট 3-এর নিচে হওয়া যাবে না। আর পাত্রী ওয়েল এডুকেটেড হতে হবে। যদি পাত্রী চাকরিজীবী হয়ে থাকে এক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ তিনি মোস্ট অফ the বেশিরভাগ সময় তেনার যেটা রিকোয়ারমেন্ট, ফার্স্ট রিকোয়ারমেন্টই হচ্ছে উনি ক্যারিয়ার ওরিয়েন্টেড পাত্রী হলে খুবই ভালো হয়, কেননা তিনি নিজে একজন কর্মঠ ব্যক্তি। সো উনি চান যে একজন ওনার মতোই কর্মঠ মেয়ে বা হচ্ছে পাত্রী হয়ে থাকুক, সেক্ষেত্রে সেটাই এক্সপেক্টেড। তো এই পাত্রের রিকোয়ারমেন্টের মধ্যে উনি কিন্তু ডিভোর্স পাত্রী দেখবেন না, উনি যেহেতু অবিবাহিত, that's why উনি অবিবাহিত পাত্রীর সন্ধান করছেন এবং চাকুরিজীবী অবশ্যই। তবে যদি কোনো মহিলা এমন থাকে যে না চাকরিজীবী নন বাট এডুকেটেড, আদার্স অল সাইড যদি তার তিনি ভালো লাগে থাকে, আন্ডারস্ট্যান্ডিং এ যদি ম্যাচ আপ করে বা ওনার সাথে যদি কথোপকথনে ম্যাচ হয়, সেক্ষেত্রে অবশ্যই কোনো সমস্যা হবে না, অগ্রাধিকারটা থাকবে, তা সেক্ষেত্রেও কিন্তু তিনি দেখবেন। আচ্ছা, চলে যাব আজকের অবশ্য আরেকটি বিষয় হচ্ছে পাত্র ঢাকাতে ওয়েল সেটেল, that's why পাত্রী যদি ঢাকাতে অবস্থানরত হয়ে থাকে অগ্রাধিকারটা বেশি দিবেন। বাট যদি মানে পাত্রী যদি ঢাকাতে অবস্থান নাও করে থাকে সেক্ষেত্রেও দেখবেন, তবে অবশ্যই আদার্স সব সাইড যদি ঠিক থাকে, ম্যাচ করে, তাহলে তিনি কনসিডার করবেন, কোনো সমস্যা নেই এতে। চলে যাব আজকের আমাদের তৃতীয় পাত্রের ব্যাপারে। আজকের তৃতীয় এবং সর্বশেষ পাত্রটির ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আজকের আমাদের শেষ পাত্রটিও কিন্তু বাংলাদেশে অবস্থান করছে, বয়স 40 বছর এবং অবিবাহিত, তিনি কিন্তু অবিবাহিত। আচ্ছা, আর ওনার পড়াশোনা সম্পর্কে আপনাকে জানিয়ে দিচ্ছি। ওনার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে উনি কিন্তু বিএসসি এমএসসি করেছেন বাংলাদেশ থেকেই এবং পাবলিক ইউনিভার্সিটি থেকেই করেছেন। বর্তমানে এবং দেশের বাহির থেকে ইউএস থেকে তিনি পিএইচডি করেছেন, কিন্তু বর্তমানে তিনি কিন্তু ঢাকাতে ওয়েল সেটেল। তিনি বিজনেস করছেন, বিজনেসের সাথে রিলেটেড আছেন, ঢাকা অভিজাত এলাকায় বসবাস করছেন। তার বয়স 40 বছর আর হাইট হচ্ছে 5 ফিট 9 ইঞ্চি। তো এই পাত্র চাহিদা সম্পর্কে আমরা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এই পাত্রের চাহিদা হচ্ছে বয়সটা নিয়ে সমস্যা নেই, ওনার বয়সের সাথে সামঞ্জস্য খায় এরকম পাত্রী উনি দেখতে চাচ্ছেন এবং হাইটটা অবশ্যই 5 ফিট 4 অথবা তার উপরে হলে ভালো হয়। ওনার হাইটের সাথে অবশ্যই ম্যাচ থাকতে হবে এবং যেটা আরেকটি রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রী অবশ্যই এডুকেটেড হতে হবে এবং ঢাকাতেই অবস্থানরত হতে হবে। সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দেবেন, বাট এমন না যে এটাই হতে হবে, ফ্লেক্সিবল আছেন, যে কোনো হোম ডিস্ট্রিক্টের পাত্রী উনি দেখবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো হয়ে থাকে, এডুকেটেড একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং ইসলামিক মাইন্ড মাইন্ডের যে পাত্রীগুলো আছেন, সাংসারিক হতে পারে বা চাকরিজীবী হতে পারে, ফ্লেক্সিবল, উনি ফ্লেক্সিবল, ওনার যদি কথা বলে ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই উনি এই সকল ধরনের রিকোয়ারমেন্টের মধ্যেই আছেন। সো সকল ধরনের পাত্রী মোটামুটি দেখা যায়। তবে একটা জিনিস হচ্ছে মাস্ট বি এডুকেটেড হতে হবে, কেননা এখন এডুকেশন জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আর পাত্রী অবশ্যই অবিবাহিত হতে হবে। আর হচ্ছে বয়সটা তো আমি বললাম, পাত্রের বয়স যেহেতু 40, তো ওনার বয়সের সাথে ম্যাচ করেই বয়সটা হলেই ভালো হয়। তো এই ছিল আজকের যে পাত্রগুলো নিয়ে কথা বললাম। আজকের কিছু যে পাত্রগুলো নিয়ে কথা বললাম, খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সব পাত্র নিয়ে কথা বলেছি। আমাদের অনেক পাত্রীরাই কিন্তু এখন এমন আছেন যে নিজেদের ক্যারিয়ার গোছাতে গোছাতে অনেকটা লেট হয়ে গিয়েছে, বিয়েটার সময় পার হয়ে গিয়েছে, বাট এখন খুব জরুরি এটা। That's why এই ধরনের পাত্র কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো কখনো এটা মনে করবেন না যে আমার বয়স হয়ে গিয়েছে, এটা হয়েছে, আমি এখন কি হবে। কখনো এই হাই হুতাশ বা টেনশন করবেন না। সবসময় matrimony Bangladesh আপনাদের সাথে আছে, সাথেই থাকবে, আর আপনারাও আমাদের সাথেই থাকবেন, এটাই এক্সপেক্টেড। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দিন আবারও নতুন কোনো পাত্রের প্রোফাইল বা পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় matrimony বাংলাদেশের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।